ইন্টারন্যাশনাল ক্রাইম ইনভেস্টিগেশনের নামে অফিস খুলেছিলেন বেলেঘাটায় Bibhas Adhikari. তো সেই অফিসে এবার নয়ডা পুলিশ কিসের সন্ধানে, কি নথি চাইছেন তারা, কিভাবে তদন্ত করতে চাইছেন? অমিত রয়েছে সরাসরি আমার সঙ্গে। অমিত।
দেখো, Bibhas Adhikari যাকে কয়েক মাস আগে গ্রেপ্তার করেছে নয়ডা থানার নয়ডা পুলিশ। তোমায় জানিয়ে রাখবো, International Police and Crime Investigation Bureau নামে ভুয়ো অফিস নয়ডাতে তিনি যেমন খুলেছিলেন, একই সঙ্গে বেলেঘাটা থানার অন্তর্গত সিআইটি রোডে P294 এই ঠিকানার যে একটি অ্যাপার্টমেন্ট হয়েছে, সেখানে দুটো ফ্ল্যাট ভাড়া নিয়ে Bibhas Adhikari ভুয়ো ইনভেস্টিগেশন থানা খুলেছিলেন। সেখানে পৌঁছে গিয়েছেন বেলেঘাটা থানার পুলিশকে নিয়ে নয়ডা পুলিশের আধিকারিকরা। মূলত Bibhas Adhikari এবং তার ছেলের বিরুদ্ধে অভিযোগ, এই ভুয়ো ইনভেস্টিগেশন এজেন্সি বা ব্যুরো খুলে বিভিন্ন লোককে ফোন করে ভয় দেখিয়ে তোলাবাজি বা এক্সটর্শন তিনি করতেন, বিভিন্ন মামলার ভয় দেখানো হতো। সেক্ষেত্রে নয়ডাতে তার অফিস তিনি খুলেছিলেন, সেখানে ছজনকে গ্রেপ্তার করা হয়েছিল নয়ডা পুলিশের তরফে এবং তারা এই মুহূর্তে জেল হেফাজতে রয়েছে। এবং একইভাবে যখন নয়ডাতে অফিস খোলা হয় সেই সময়কালে কলকাতার বেলেঘাটা থানার অন্তর্গত P294 ঠিকানাতে, সিআইটি রোডের ঠিকানাতে একটি ফ্ল্যাটে একটি অ্যাপার্টমেন্টে দুটো ফ্ল্যাট ভাড়া নিয়ে অফিস খোলা হয়েছিল এবং সেই বিষয়টি সামনে আসে এবং ইতিমধ্যেই নয়ডা পুলিশের দুজন আধিকারিক তারা কলকাতায় এসে পৌঁছেছেন এবং বেলেঘাটা থানায় তারা আসেন। বেলেঘাটা থানার সঙ্গে তারা কথা বলেন, কথা বলার পর তারা ওই ফ্ল্যাটে তারা গিয়েছিলেন তল্লাশি চালাতে। কিন্তু প্রাথমিকভাবে তোমাকে জানিয়ে রাখবো যে এখনও পর্যন্ত ফ্ল্যাটের চাবি এখনও পর্যন্ত হাতে পায়নি নয়ডা পুলিশ, কারণ ওই ফ্ল্যাটের যারা মালিক তারা সেখানে থাকেন না, তারা অন্যত্র থাকেন। তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে এবং চাবি পেলেই সেই চাবি খুলে সেই ফ্ল্যাটের ভেতরে অভিযান চালানো, তল্লাশি চালানো হতে পারে নয়ডা পুলিশের তরফে, এমনটা কিন্তু নয়ডা পুলিশের তরফে জানানো হচ্ছে। এবং জানিয়ে রাখবো, মাস কয়েক আগেই নয়ডাতে এই প্রথম সামনে আসে International Police and Crime Investigation Bureau নামে ভুয়ো থানা খুলে বা ভুয়ো ইনভেস্টিগেশন এজেন্সি খুলে তারা বিভিন্ন লোকের কাছে এক্সটর্শন করছেন এই Bibhas Adhikari.
আচ্ছা, ধন্যবাদ। Bibhas Adhikari নয়ডায় নকল থানা চালানোর অভিযোগে উত্তরপ্রদেশের পুলিশ গ্রেপ্তার করেছে তাকে। কলকাতায় নানা প্রান্তে তার নকল থানার হদিশ। কিন্তু কীর্তিমান বিভাসের পরিচয় শুধুমাত্র এটুকুতেই সীমাবদ্ধ নয়। বিভাস নকলে আছেন, রাজনীতিতে আছেন, আবার ধর্মেও আছেন।
নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের মুখে উঠে আসে বিভাস অধিকারীর নাম। তদন্তকারীরা দাবি করেন, বিভাস যে অফিসটি চালাতেন সেই ঠিকানাতেই ছিল All Bengal Private Teachers College অ্যাসোসিয়েশনের অফিস। এই অ্যাসোসিয়েশনের অ্যাকাউন্ট থেকেই টাকা যেত নিয়োগ মামলায় ধৃত মানিক ভট্টাচার্যের ছেলের অ্যাকাউন্টে। 2023-এর ফেব্রুয়ারিতে বিভাসকে সঙ্গে নিয়ে এই ফ্ল্যাটে হানা দেয় ইডি।
কোনো আসামি এরকম হাজার জনের নাম করতে পারে। আমার যত অ্যাকাউন্ট নাম্বার আমার ছেড়েছিল, আমাদের পরিবারের, আমাদের আশ্রমের সমস্ত অ্যাকাউন্ট নাম্বার আমরা দিয়েছি। আপনার তদন্ত করে যদি মনে করেন যে কোনো একটা ট্রানজ্যাকশন অবৈধ এবং যদি কোনো লিস্ট পান যে আমি চাকরি দিয়েছি, তা অবৈধ, আমি সারা জীবন জেলে থাকব।
বীরভূমের নলহাটিতে বিরাট প্রভাব। একসময় তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন। 2022 সালের অক্টোবরে তৃণমূল থেকে ইস্তফা দেন। এহেন বিভাসই নাকি কেন্দ্রের মোদী সরকারের একটি সংস্থার ডিরেক্টর। বিভাস দাবি করেছিলেন তিনি সেন্ট্রাল ওয়্যারহাউজিং কর্পোরেশনের ডিরেক্টর। নলহাটির অনেকে তাকে নীলবাতি লাগানো গাড়িতে ঘুরতেও দেখেছেন বলে দাবি।
এখন কি তৃণমূলে আছেন?
না, আমি এখন কোনো সক্রিয় রাজনীতি করি না। আমি 2020 সালে সেন্ট্রাল ওয়্যারহাউজিং কর্পোরেশনের সেন্ট্রাল ক্যাবিনেট মিনিস্টারের নমিনেটেড একজন ডাইরেক্টর।
নলহাটির এই পেল্লায় আশ্রমও বিভাসের নামে। কীর্তিমানের আরও একটি আশ্রম আছে সিউড়িতে। রয়েছে একাধিক বিএড কলেজ, আয়ুর্বেদিক ওষুধ তৈরির কারখানা। এবার নকল থানা বানিয়ে শ্রীঘরে Bibhas Adhikari. News 18 Bangla. হাবড়ার বাণীপুর গার্লস কলেজ, গার্লস কলেজের ছাদে মদের বোতল ভেঙে পড়ে রয়েছে। ভাবুন একবার, কলেজের ছাদ, গার্লস কলেজ, সেই কলেজের ছাদে মদের বোতল, তার মানে সেখানে মদের আসর বসে, সেখানে মদ খাওয়া হয় নিয়মিতভাবে। কারা? আর কলেজের ছাদে বসে মদ খাওয়ার সাহস হয় কি করে? মদতকে দিচ্ছে? জানবো, জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, প্রথমত জানতে চাইবো যে এই কলেজে কতদিন ধরে এই ধরনের ঘটনা ঘটছে বলে জানানো হচ্ছে, কারা করছে, তারপর জানতে চাইবো যারা করছে তাদের মাথায় কারা আছে।
দেখো, একেবারে বলা যেতে পারে দাদাগিরি চলছে, কাউন্সিলরের মতে দাদাগিরি চলছে। হাবড়া যে বাণীপুর মহিলা কলেজ রয়েছে, সেই কলেজে দিনের পর দিন প্রায় বছর খানিক ধরে সেখানে মদের আসর বসানো হচ্ছে এবং কলেজের একটি ঘর দখল করে সেখানে শাসক দলের পার্টি অফিস করা হয়েছে। এবং যখনই তার প্রতিবাদ করা হয়েছে, অর্থাৎ কাউন্সিলরের যে এই যে দাদাগিরি তা নিয়ে যখনই প্রতিবাদ করেছে অর্থাৎ এই যে কলেজের প্রিন্সিপাল, তখন তাকে বিভিন্ন রকমভাবে হুমকি দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র এই মদের আসর নয়, ছড়িয়ে ছিটিয়ে মদের আসর বসানো হয় এবং যে মাঠ রয়েছে সেই মাঠ দখল করা হয়েছে এবং সেই কলেজের জায়গা বিক্রি করার পর্যন্ত অভিযোগ উঠছে, অর্থাৎ বিক্রি করে দেওয়া হচ্ছে এমনটা অভিযোগ উঠছে কাউন্সিলরের বিরুদ্ধে। এবং যখনই এ নিয়ে সোচ্চার হয়েছে, যখনই থানায় অভিযোগ দায়ের করেছে, তখনই কিন্তু আবার পাল্টা হুমকি।
জিয়াউল সঙ্গে থাকো, জিয়াউল সঙ্গে থাকো। অভিযোগ উঠছে শুধুমাত্র যে ছাদে দুষ্কৃতীরা মদ খাচ্ছে কলেজের তা নয়, মাঠটাও নাকি বেচে দেওয়া হতে পারে। ভাবুন একবার, গার্লস কলেজের মাঠ পাহারা দিচ্ছেন অধ্যাপকরা, এমন অবস্থা। কি অভিযোগ শুনুন।
হ্যাঁ, অবশ্যই আমরা মদের বোতল দেখেছি সেখানে। তাছাড়া আরও অন্যান্য জাতীয় যেমন সিগারেটের প্যাকেট, এছাড়া গ্লাস, এরকম অনেক কিছুই আমরা দেখেছি। এর সাথে সাথে অনেক যানবাহনও চলে ওখান থেকে, বাইক, সাইকেল, তারপরে হ্যাঁ, মাঠের মধ্যে দিয়েই চলে এগুলো।
মাঠের মধ্যে দিয়ে।
প্লাস আরও অনেক প্রবলেমই আমাদের হয়।
কি চাও, এগুলো বন্ধ হোক?
হ্যাঁ, অবশ্যই এগুলো বন্ধ হোক চাই, যেহেতু আমরা মেয়ে, আমাদের একটা নিরাপত্তার অবশ্যই দরকার আছে।
আমাদের সমস্যা অবশ্যই আতঙ্কের মধ্যে আছি আমরা। আমাদের আতঙ্কের মধ্যে একটা ক্লাস হয়, আমাদের প্র্যাকটিক্যাল ফিজিক্যাল এডুকেশনের প্র্যাকটিক্যাল হয় মাঠে। এবার আমাদের পাঁচিল দরকার, কারণ আশেপাশের ছেলেরা মানে লোকজন স্মোকিং করে, প্রচুর মদের বোতল দেখা যায়। তারপর হচ্ছে সমস্যা হলো কখন কি হয়ে যায়, আতঙ্কের মধ্যে বলতে গেলে আছি। চাইছি বলতে আমাদের পাঁচিল করা হোক।
শুধু কি তাই, এই কলেজের ঘর দখল করে নাকি পার্টি অফিস করতে চাইছেন। ভাবুন একবার, ঘর দখল করে পার্টি অফিস করবেন কলেজে, স্থানীয় কাউন্সিলর নাকি সেরকমই চাইছেন। প্রিন্সিপাল বলছেন, শুনুন।
আমার যে জমি কলেজের, সেই জমিটা হচ্ছে সরকার প্রদত্ত জমি, সেই জমির আমরা খাজনা দিই, কিন্তু কিছু বহিরাগত এবং স্থানীয় লোক এই জমিটা জবরদখল করছে। আমার একটি ক্লাসরুম, এনএসএসের ক্লাসরুম, সেই ক্লাসরুমটা বহিরাগতরা দখল করে আছে এবং সেখানে মদ্যপান করে বসে এবং নানা রকম অসামাজিক কাজকর্ম। এই তো লোকাল কাউন্সিলর সেটা যে তিনি অর্থের বিনিময়ে এদের বসতে দিয়েছেন, কেননা তাদের আমি যখন বলি যে আপনারা উঠে যান, তারা বলে যে আমরা তো এত টাকা দিয়ে বসলাম, তাহলে কি করে উঠে যাবে। এই জিনিসটা তো এনক্রোচ করা হচ্ছে না। যদি বারবার এরকমভাবে আমাকে ট্রেসপাস করা হয় আমার ভবনকে এবং এইরকম অসামাজিক কার্যকলাপ করা হয়, যদি আমার একটা ভবন দখল করে রাখা, একটা ক্লাসরুম দখল করে রাখা হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে যা যা করতে হবে সেটা আমি করেছি। আমাকে কাউন্সিলর আমার কর্তব্যরত অবস্থায় কলেজ প্রেমিসেসের মধ্যে ঢুকে এসে উনি আমাকে প্রচণ্ড গালিগালাজ করেছেন। সেটা আজকে নয় বা ইদানিংকালে নয়, কিছুদিন আগে তিনি করেছেন।
জিয়াউল আছে আমার সঙ্গে। জিয়াউল, কোনো রাগঢাক নেই, এতদিন ধরে এত কিছু সহ্য করার পর প্রিন্সিপালও পরিষ্কার করে নাম বলছেন স্থানীয় কাউন্সিলরের। এই স্থানীয় কাউন্সিলর কে, যার বিরুদ্ধে এই অভিযোগ উঠছে, তিনি কি বলছেন?
দেখো, তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করছেন। অর্থাৎ হাবড়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি এতটাই প্রভাবশালী যে কলেজের জায়গা পর্যন্ত তিনি থাবা বসিয়েছেন এবং সেই থাবা বসানো নিয়ে তিনি ঘর দখল করেছেন, সেখানে পার্টি অফিস করছেন, সেখানে বহিরাগতদের রাতে গিয়ে আনাগোনা হচ্ছেন, ফলে কলেজের পরিবেশ নষ্ট হচ্ছে এবং কলেজের জায়গা সেটি পর্যন্ত দখল হয়ে যাচ্ছে। এ নিয়ে একমাত্র এক পৌরসভায় অভিযোগ জানিয়েছেন, থানায় অভিযোগ জানিয়েছেন, শিক্ষামন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছেন এবং লোকাল বিধায়কের কাছে অভিযোগ জানিয়েছেন, কিন্তু তিনি কোনো কথাই শুনতে চাইছেন না। কিন্তু অন্যদিকে অত হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক তিনি নাকি ব্যাপারটি জানতেন না, এমনটিও তিনি জানিয়েছেন। কিন্তু যেভাবে এই প্রভাবশালী কাউন্সিলর কলেজের যিনি প্রিন্সিপাল রয়েছেন তিনি অভিযোগ করছেন বলে তাকে বিভিন্ন রকমভাবে প্রাণনাশের পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে, তাকে দেখে নেওয়া হবে, তাকে অন্যত্র বদলি করা হবে, এই ধরনের হুমকিও কিন্তু কাউন্সিলর।
কাউন্সিলরের বক্তব্য এবার শোনা যাক কাউন্সিলর কি বলছেন।
না, পার্টি অফিসের ব্যাপারটা জানি না আমি। যখন মাননীয় মন্ত্রী 2021 সালে ওই 86টা পরিবারকে মহিলা কলেজের ভেতরে পাট্টা দেয়, তাদের জন্য একটা এক্সট্রা ঠাকুর মন্দির করবার জন্যে, একটা ক্লাব বিনোদনের জন্যে জায়গা দেখেই করা হয়েছিল। এবং সেটা উনি হয়তো জানেন না, ওনার সীমানার অনেক বাইরে এরা একটা মণ্ডপ করেছে। আর বাউন্ডারি দিলে হবে কি, তাহলে আমরা বলতে পারবো এই বাউন্ডারির এই পাশটা ওদের, এই পাশটা আপনাদের। কিন্তু সেটা না হওয়ার জন্যেই এই সমস্যা দিনে দিনে তৈরি হচ্ছে।
শিক্ষামন্ত্রী বিধায়কের দ্বারস্থ হয়েছে কলেজ কর্তৃপক্ষ, বিধায়ককে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু বিধায়ক বলছেন কলেজ কর্তৃপক্ষ দেওয়া চিঠি সঠিক নয়।
আমাকে একটা চিঠি দিয়েছিলেন উনি, কিন্তু আমি চিঠিটা বলেছিলাম চিঠিটা ঠিক হয়নি, চিঠিটা দিতে হবে মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসুর নামে দিতে হবে। যে ওনার যেটুকু মহিলা কলেজে যেটুকু প্রাচীর নেই সেটুকু প্রাচীর অবশ্যই আমরা সরকার থেকে চেষ্টা করব, যে কোনো ফান্ড থেকে চেষ্টা করবো ওটা করে দেওয়া। কিন্তু এর পাশে 80টা লোককে পাট্টা দেওয়া আছে গরিব মানুষকে, এটা গভর্নমেন্টের পাট্টা দেওয়া হয়েছে আমাদের। স্বাভাবিকভাবেই উনি একটা যে চিঠিগুলো আমাকে যে দিচ্ছেন সেই চিঠিগুলো ঠিক প্রপার নয়, আমাকে অ্যাড্রেস করে চিঠি দিচ্ছেন উনি, আমাকে অ্যাড্রেস করে চিঠি দিলে হবে না। কোনো রকম এভাবে অশালীন কোনো মন্তব্য কোনো কাউন্সিলর করতে পারে না, এবং করলেও সেই কাউন্সিলরের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
বিধায়ককে তো জানি, সবসময় জানাই। হ্যাঁ, শিক্ষামন্ত্রীকে তো সরাসরি জানানোটা আমাদের ইয়ে নয়, আমাদের নিয়ম হচ্ছে সিএস ডিপার্টমেন্টের থ্রু যেতে হবে, সেটা আমরা জানিয়েছি। কলেজ স্পন্সর ডিপার্টমেন্ট জানে যে আমার প্রাচীর নেই। আমি বারবার প্রেয়ার করছি। হাবড়া হসপিটালে একদিন আমার সঙ্গে দেখা হয়েছে, তখন আমি ওনাকে সব কথাই বলেছি। অতি সম্প্রতি আমি শিক্ষামন্ত্রীকে খুব সম্প্রতি 9 সেপ্টেম্বরে আমি ওনার ঘরে চিঠি দিয়ে এসেছি এবং ডিপিআই ম্যাডামকেও চিঠি দিয়ে এসেছি। ফেব্রুয়ারি বা মার্চ মাসে আমার সঙ্গে হাবড়া হসপিটালে কথা হয়েছিল।
পুরো চেয়ারম্যান তিনি প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছেন। হাওড়া থানা থেকে কথা বলা হয়েছে প্রিন্সিপালের সঙ্গে।
মহিলা মহাবিদ্যালয় আমাদের পেছন দিকটায় খেলার মাঠ রয়েছে, কিন্তু তার বাউন্ডারি ওয়ালটা নেই। বিকেলের পরে সন্ধেবেলায় রাত্রে এখানে অনেক মানুষ আসেন, সেই ক্ষেত্রে প্রচুর মানুষ এসে অসামাজিক কাজ হতে পারে। সেগুলো নিয়ে ম্যাডামের একটা অভিযোগ রয়েছে। সেটা হচ্ছে যে আমাদের প্রথম ডিমার্কেশনটা করা প্রয়োজন এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে যাতে বাউন্ডারি ওয়ালটা করা যায় সে বিষয়ে আমাদের মাননীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়ের সঙ্গে সমস্তটাই বলবো। ওটা মহিলা কলেজ, স্বাভাবিক কারণেই ফার্স্ট প্রায়োরিটি আমাদের কাছে যে এর বাউন্ডারি ওয়ালটা করা।